জাম আমরা তো মনে করো দশ পনেরো মিনিট ধরে ওইখানে দাঁড়াই আছি আর কি, দশ পনেরো মিনিট ধরে দাঁড়াই আছি, রাস্তাঘাট পুরো জাম,
হ্যাঁ, ভালটা
অনেক লোক ছিল সবাই।
মিছিল কি মিছিলের জন্য নাকি?
হ্যাঁ, মিছিল ঢুকছিল, তো মিছিল ঢুকছিল, মিছিলের রাস্তা আরেকটাও আছে, মিছিলটা ওদিক দিয়ে পিছনে গেট ছিল, কিন্তু পিছনে গেট দিয়ে না ঢুকে মেন রোড দিয়ে ঢুকছে আর কি।
না দেখুন কয়টা দেয়।
তো সন্ধ্যাবেলা
সন্ধ্যাবেলা।
এখানে এটা হচ্ছে
তোমার কি অসুবিধা ছিল?
আমার তো অসুবিধা কোনো কিছু হয় নাই, কিন্তু মেন কথা হচ্ছে কোনটা, এই যে রাস্তাটা জাম হয়ে গেছে, আমার মনে করো কোনো সুবিধা নেই।
রাস্তার জাম করা ঠিক
অন্য লোকের একটা এমএলএ যদি ওই মুহূর্তে যদি একটা এমএলএ আসতো, কি কারো তারা আছে কোনো জায়গায় হাসপাতালে যাবে কি কোনো জায়গায় যাবে, একটা রাস্তা জাম করে দিয়ে মানুষ তো হঠাৎ করে মনে করো রাস্তা তো প্লেন না যে একটা অন্য কোনো জিনিস না যে উপর দিয়ে যাবে, হ্যাঁ উপর দিয়ে তো হবে না, নিচ দিয়ে তো রাস্তা দিয়ে তো যাবে মানুষ, কিভাবে যাবে?
যেতে হবে।
ভালটা দিলেন
আমার নাম কৌশিক রায়।
তুমি কি কাজ করো?
আমি তো কাজ কি আর করি, এই ঘুরে ঘুরে বেড়াই।
খুচরো নেই।
এখানকার এখানে এখানেই থাকো?
হ্যাঁ, এখানকার থাকি, এই পাড়ায়।
এই পাড়া? ভালো লাগলো তোমাকে কথা বলে, সুন্দর বললাম। মানে ঘটনাটা কি ছিল একটু ছোট করে যদি বলতাম,
বুঝলাম না,
যে ঘটনাটা।
যাচ্ছে, ঠিক আছে, এভাবে বল গুছাই।
তাহলে এটা মুখস্থ করতে হবে।
হ্যাঁ, তোমার মতো বড় বলো না, তুমি যেরকম বলছো ভালোই বলতেছিলে, হ্যাঁ ভালোই
আচ্ছা তুই তোর মতো করেই বল, তুই তো তোর ভালোই বলতেছিস,
না সে তো অবশ্যই, কিন্তু এখন মনে করো এটা কমপ্লিট হয়ে যাচ্ছে না আমাদের।
এনার্জি সেই ছিল।
না এনার্জি তো আমার ফার্স্টে ভালো এনার্জি ছিল, ওইখানে ওই মতে আমার কাছে স্পট ভিডিও আছে, আমার কাছে না না স্পটের আমার কাছে ভিডিও আছে, স্পটের ভিডিওটা ওইখানে তোমার একটু মানে ফুটেজ করতে হবে।
তোমার জন্য ঘুরে ভিতর থেকে আসলা, ভিতর থেকে আসলা, তাও তোমার এনার্জি কমে গেল। তো দিয়ে দিবে আমাকে, তাহলে এটা পাঠাবে, তাহলে ওখানে
হ্যাঁ সে তো অবশ্যই পাঠাবো, কিন্তু তার মধ্যে আমাকে একটু মুখস্থ করে দাও, তাহলে ওই হিসাবে আমি বলবো।
আমি তো বলে দিলাম, শিখাই দিলাম তোকে ব্যাপারটা, বুঝতে পারলি তো?
ও ভিডিওটা আমাকে দিয়ে দিবে, ওটা
তাহলে আমার সাথে একটু যুক্ত যুক্ত দাও না, তাহলে তো ভালোই হয়, তাহলে দুজনে একটু সুবিধা হবে।
না না, আরে তুই বলবি, আমি তুই হাইলাইট হন।
আচ্ছা
ইস্টার্ন বাইপাস হচ্ছে প্রতিদিনের হচ্ছে মরণ ফাঁদ, ঠিক আছে?
হ্যাঁ,
যে রাস্তা সবসময় পরিষ্কার রাখা দরকার, দিনের বেলায় গাড়ি চলাচল নিষেধ।
ইয়েস, হ্যাঁ আচ্ছা আচ্ছা দাঁড়াও,
সে কি করলো শাসক দলের শাসক, হ্যাঁ বল, সুন্দর করে বল।
আমি আসতেছি তোমার নরসমোড় থেকে আশিঘর হয়ে জলেশ্বরী আসবো, সাইকেল নিয়ে আসতেছি। আশিঘর থেকে আমি জলেশ্বরী যে আসবো, সাইকেল যে নিয়ে যে আসবো, বাইক তো দূরের কথা, সাইকেল নিয়ে যে আসবো সেরকম কোনো পরিস্থিতি নেই আমার আসার। এরকম রাস্তা যানজট করছে আর কি, এরকম রাস্তা যানজট করছে, আমি সাইকেলটা যে নিয়ে আসবো ওপার যে ওপার হবো সেরকম পরিস্থিতি নেই যে ওপার যে হয়ে যাব, সামনেও গাড়ি এই পাশেও গাড়ি, মিটিলে আমি একা না, সবাই মিটিলে। আজকে এখানে মিছিল করতেছে, ভালো কথা, মিছিল ঘোরার জন্য অনেক রাস্তা আছে, মেন রোডে কি মিছিল করতে লাগে কি?
কোন পার্টি থেকে ছিল?
মিছিলটা তো আমি দেখলাম, দিদির ঝাঁটা দেখলাম, তার মানে দিদির এই ওইটা মিটিং ছিল। তো দিদির মিটিং ছিল, ভালো কথা, ওইখানে অনেক ভালো মন্দ লোক ছিল।
তার জন্য আসছে।
তো ভালো মন্দ এত শিক্ষিত লোক, এত কিছু ভালো মন্দ সবার বুঝার ক্ষমতা আছে, বুঝার ক্ষমতা আছে। ওটা মেন রোড, ইদানিং একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলো, পুলিশ প্রশাসন ওইখানে সবাই দেখতেছে যে ওইখানে হেলমেট ছাড়া চলা যাচ্ছে না, লাইসেন্স ছাড়া চলা যাবে না রোডে, ওটা সবাই আমরা জানি। আশি করে ভিডিও আমরা দেখতেছি মোবাইলে যে হেলমেট ছাড়া ওইখানে যাওয়া যাবে না। কি হেলমেট কি আমরা বাড়ি থেকে বাড়ালো হেলমেট নিয়ে, এটা সমাধান আর কি। পুলিশ প্রশাসন বলতেছে হেলমেট নিয়ে চালাও, আস্তে ধীরে চালাও, পুলিশ প্রশাসনের দোষ নাই। কিন্তু আজকে মিটিং করছে, মিছিল হচ্ছে, ভালো কথা, মিছিল করো না, আমাদের গ্রামের রাস্তা অনেক আছে মিছিল করার জন্য। মেন রোডে তো মিছিল করার এটা কোনো কথা হলো? মেন রোডে মিছিল করছে, ভালো কথা, পুলিশ প্রশাসন নিয়ে সাথ দিয়ে মিছিল করো, মিডিল রাস্তায় কি? আজকে যে এই যে রাস্তাঘাটে জঞ্জাট হচ্ছে, দেখো রাস্তাঘাটে দেখো, আমার কাছে ফুটেজ আছে, ভিডিও করছি, দেখো। আমি কোনো বিরোধী পার্টি না, আমি কোনো বিরোধী পার্টি না। মেন কথা হচ্ছে আমরা সাধারণ পাবলিক সবার ভালোর জন্য চাই। যদি একটা এখন দেখো, আমরা তো সবাই সব মতন চলতে পারি না। হঠাৎ করে মনে করো কেউ পিক আপে আসলো, হঠাৎ করে সামনে লোক, নাকি একটা কোনো হসপিটালে যাবে, কেউ এমার্জেন্সি যাবে, কেউ দরকারের জন্য যাবে, আটকায় গেল। আমি আধা ঘন্টা সাইকেল নিয়েছিলাম, বাইকে থাকলে আরো এক ঘন্টা থাকতে লাগতো। আমি সাইকেল নিয়ে আধা ঘন্টা,
আধা ঘন্টা
হ্যাঁ সাইকেল নিয়ে আমি আধা ঘন্টা।
বোরিং লাগেনি?
অবশ্যই ওটা তো বোরিং লাগবে। এমনিতে মানুষ আমরা এক জায়গায় দাঁড়া থাকলে, দশ মিনিট দাঁড়া থাকলে আমাদের বসতে ইচ্ছা হয় না। সাইকেল নিয়ে ওখানে দাঁড়াই আছি, আমার তো সাইকেলে তো চারটা পা না যে আমি বসে থাকবো। আর কি বলবো বলো।
ভালো বলছো।